এপ্রিল পড়তে না পড়তেই সূর্যিমামা একদম মাথার উপর বসে নাচছেন। তা কী আর করা, এই গরমে তাই শরীরকে ঠান্ডা রাখতে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতেই ভীষণ ভালো লাগে। তাই 1 কাপ কলাইয়ের ডাল ও হাফ কাপ মুগের ডাল ভিজিয়ে রেখে 7-8 ঘন্টা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। তার মধ্যে মৌরি আর নুন দিয়ে সেটাকে ভীষণ ভালোভাবে ফেটিয়ে নিলাম। শুকনো কড়াইয়ে মৌরি, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর সামান্য নুন দিয়ে বানিয়ে ফেললাম একটা ভাজা মশলা। তারপর গ্রিন চাটনির পালা। ধনে পাতা, পুদিনা পাতা, লঙ্কা, লেবু আর নুন চিনি দিয়ে বানিয়ে ফেললাম মজাদার গ্রিন চাটনি। দইটাকেও ফেটিয়ে তার মধ্যে চিনি, বিট লবণ, লঙ্কা গুঁড়ো, লেবু আর চাট মশলা সুন্দর করে দিয়ে একটা সুন্দর মিশ্রণ বানিয়ে ফেললাম। এবার একটু ঈষদুষ্ণ জল গরম করে তার মধ্যে হিং দিয়ে জলটাকে চাপা দিয়ে রাখলাম। এবার গরম গরম বড়া ভাজার পালা। গরম গরম বড়াগুলো ভেজে হিঙের জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। এবার পরিবেশন করব। হালকা হাতে বড়াগুলোর জলটা একটু চিপে নিয়ে বাটিতে রেখে প্রথমে দইয়ের মিশ্রণটা, তারপর ভাজা মশলা, তারপর গ্রিন চাটনি, তারপর চাট মশলা, তারপর কয়েকটা বেদানার দানা আর উপর থেকে সেও ছড়িয়ে পরিবেশন করলাম ঠান্ডা ঠান্ডা দই বড়া। উফ, এই গরমের মধ্যে ওই রকম ঠান্ডা ঠান্ডা দই বড়া পেয়ে সবাই তো ভীষণ খুশি। যা সুন্দর খেতে হয়েছিল না, একদম মুখে মিলিয়ে গিয়েছিল। তো আমি বানিয়েছিলাম দই বড়াটা অবশ্য হোলি উপলক্ষে।